এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
তোমার ভালোবাসা জিতবে আরোহী, আর তোমার বাবা হেরে যাবেন।
না, আমার বাবা হারবে না, কখনোই হারবে না, কারণ ওনার মেয়ে ওনাকে হারতে দেবে না। না, আমাকে এক্ষুনি এক্ষুনি বাড়ি যেতে হবে। আমি বাড়ি যাব।
আরোহী, যখন তুমি বাড়ি থেকে আসতে চাইছিলে তখন আমি তোমার পাশে ছিলাম, আর এবার যখন তুমি বাড়িতে আবার ফিরে যেতে চাও তখন আমি তোমার পাশেই থাকব।
আরে পালাও পালাও ভাই পালাও, আরে পুলিশ রেড মেরেছে, পালাও ভাই। আরে আরে পুলিশ রেড মেরেছে, পালাও, আরে পালাও ভাই পালাও, আরে বেরিয়ে এসো, আরে পুলিশ রেড মেরেছে, পুলিশ।
কি বলছে?
রেড? কিন্তু আমরা কেন পালাবো? আমরা কি করেছি?
পেছন দিকের দরজা খুলে দিয়েছি, তাড়াতাড়ি পালিয়ে যান, নাহলে কিন্তু ধরা পড়ে যাবেন। তাড়াতাড়ি, আরে পুলিশ রেড মেরেছে, তাড়াতাড়ি।
কেউ পালাতে পারবে না এখান থেকে। প্রথমত আপনারা সেই হোটেলেই থাকছেন যে হোটেলটা এখনো পর্যন্ত লাইসেন্স পায়নি, আর এখানে তো ম্যাক্সিমামলি নাবালিক মেয়ে। ভোঁসলে, সবাইকে নিয়ে গাড়িতে তোলো, চলো।
ইন্সপেক্টর স্যার, স্যার স্যার এক মিনিট স্যার, স্যার কথাটা শুনুন স্যার, আমরা কিচ্ছু করিনি স্যার, আমরা তো জানতামই না যে এখানে এইসব চলছে।
ছাড়ুন
প্লিজ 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 স্যার, আমাদের কথাটা শুনুন স্যার।
ছাড়ুন, আমরা কিছু।
আরে মিস্টার, পুলিশ স্টেশন গিয়ে সব জানতে পেরে যাবে। চলো চলো, আরে তোলো ওকে।
বাবা,
এইসব কাজ করতে লজ্জা করে না? হ্যাঁ, তখন যখন লজ্জা করেনি এখন কেন করছে?
আরে স্যার,
আরে আমরা কিছু করিনি।
মুখ লুকিয়ে থাকছিস? চল চুপচাপ বস এখানে, চুপচাপ বস।
আরে স্যার প্লিজ স্যার,
স্যার স্যার বলছিলাম যে স্যার,
কি?
স্যার আমার কথাটা একটু শুনুন স্যার,
ও স্যার,
একদম চুপ, একদম চুপ।
স্যার একবার প্লিজ দেখুন না এদিকে।
স্যার স্যার কোনো ভুল হচ্ছে আপনাদের স্যার, স্যার আমরা কিছু করিনি স্যার।
স্যার আমি কিছু করিনি স্যার, এক মিনিট স্যার, এক মিনিট।
আজকাল তোমাকে একটু বেশি থানা দেখা যাচ্ছে। বড় লোক বাবার বকাটা ছেলে। তুমি তুমি এখানে কি করছো? হাবিলদার, ওকে ভেতরে ঢোকাও, ঢোকাও এক্ষুনি।
Sir, ইন্সপেক্টর স্যার, স্যার এক মিনিট এক মিনিট এক মিনিট, আমার একটু কথা আছে ওনার সাথে।
এই চলো ভেতরে চলো,
স্যার স্যার দেখুন, আমি আপনাকে আগেও এটা বলেছি যে ওই হোটেলে যা কিছু হচ্ছিল তার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই স্যার। আমরা তো কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে ওখানে গেছিলাম। এরা সবাই, এরা বাকিদের সাথে আমাদের ওইখানে ধরে নিয়ে চলে এসেছে। দেখুন ইন্সপেক্টর স্যার, আমরা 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 ভালো ফ্যামিলি থেকে বিলং করি।
হাবিলদার, ওকে নিয়ে যাও এখান থেকে, নিয়ে যাও একে।
আপনি আমার কথা কেন শুনছেন না?
ভেতরে চলো, চলো।
ঠিক আছে, আমি আমার লয়ারের সাথে কথা বলছি।
কেউ ফোন করবে না এখান থেকে।
দেখুন ইন্সপেক্টর স্যার, আমি আইন জানি। লকআপে আটক করার আগে আমি আমার লয়ারের সাথে কথা বলতে পারি।
আইন শেখাবি তুই আমাকে? আইন শেখাবি? তোকে এক্ষুনি দেখাচ্ছি আইন কাকে বলে। হাবিলদার, নিয়ে যাও ওকে, নিয়ে যাও,
এই চল, চল
আরে আমার কথাটা তো শুনুন।
নিয়ে যাও ওকে।
ভেতরে চল।
कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai।
হ্যাঁ, প্রত্যেকে এবার নিজেদের নাম আর বাড়ির নম্বরগুলো বলো। তুই বল।
আমি আমার বাড়ির নম্বর কি করে দেব? যদি বাবা এসব জানতে পেরে যায় তাহলে জানি না কি অবস্থা হবে তার।
এই এবার তোর নাম আর বাড়ির নাম্বার বল। করে তাকিয়ে আছিস কি, বল না। কথা কানে যাচ্ছে না নাকি? কিরে বল।
আরোহী শর্মা।
হ্যাঁ, আরোহী শর্মা। নাম্বার বল। কিরে বল।
বাবা, আরোহীর সঙ্গে দেখা করতে চাইছো?
হ্যাঁ বাবা, আরোহীর সঙ্গে এখনো আমার কথাই হয়নি, সেই জন্যে আমি ভাবলাম কিছুক্ষণ।
আরে কিছুক্ষণ কি বলছো, এটা তো তোমারই বাড়ি, তুমি তো থাকবেই। কিন্তু বাবা, ওর সঙ্গে একটু বুঝে কথা বলো, কারণ ও সিদ্ধান্ত নিতে একটু দেরি করছে।
আপনি একদম চিন্তা করবেন না বাবা।
গোলাপ জামুন?
আরে না না, আমি অনেক খেয়েছি একটু আগে, আর না।
তো ঠিক আছে, এখন তাহলে আমাদের সাথে গল্প করো।
শিওর।
বাবা, আরোহীকে প্রত্যেকটা জায়গায় খুঁজেছি কিন্তু ওকে পাওয়া যাচ্ছে না।
আমার তো মনে হচ্ছে পাগলামি করেও বাড়ি ছেড়ে চলে যায়নি তো।
আরে ওই মেয়েদের ড্রেস পরে যে ঘুরে বেড়াচ্ছে, ও মেয়ে নয়, মেয়েদের ড্রেস পরে একটা ছেলে ঘুরে বেড়াচ্ছে।
কি?
আরে হ্যাঁ, ওই ছেলেটাই। ও কোনো কানাডা থেকে আসা মাসি নয়, ওই ছেলেটাই অর্জুন পুন, যে আমাকে বিরক্ত করেছিল।
হ্যালো, হ্যাঁ এক মিনিট বাবা।
হ্যালো,
আমি বান্দ্রা পুলিশ স্টেশন থেকে ইন্সপেক্টর তালপাড়ে বলছি। আরোহী শর্মা এখানে পুলিশ স্টেশনে আছে। ওনার বাবাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিন।
কে ছিল মুন্না?
বান্দ্রা পুলিশ স্টেশন থেকে ফোন ছিল দিদি, ও ওখানে পুলিশ স্টেশনে রয়েছে।
বাবা, আরোহী কোথায় বাবা? আর আপনাদের এরকম কেন মনে হচ্ছে?
আরে কিচ্ছু না বাবা, ওই একটা জরুরি কাজ পড়েছে, আমাকে একটু যেতে হবে।
আরে বাবা, আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
আরে না বাবা, তুমি বসো, আমি কাছেই যাব।
আরে বাবা,
আরে বাবা তেমন কিছু নয়, বসো তুমি নিশ্চিন্তে বসো।
are you sure?
হ্যাঁ হ্যাঁ একদম, বসো, এসো মা।
ইন্সপেক্টর স্যার, প্লিজ আমাকে একবার ওই অর্জুনের সঙ্গে দেখা করতে দিন।
আমি কি বলেছিলাম তোমাকে? চুপচাপ ওখানে গিয়ে বসো। যতক্ষণ বাড়ি থেকে কেউ না আসছে তুমি ওখানেই বসে থাকবে। যাও। তুমি কি একা নাকি এই শহরে? বাবা মা কেউ নেই?
বাবা, বাবা।
এই, এবার নিজের নামটা বল, মুখ থেকে বাক্য সরছে না দেখছি। সোনিয়া, যা গিয়ে ওখানে বস।
আগে আমার নাম হরিপ্রসাদ শর্মা, আমি এই মেয়েটির বাবা।
আরে আপনাকে তো খুব সম্মানীয় বলে মনে হচ্ছে। আর আপনার মেয়ে? বসুন।
ঠিক আছে।
আরে বসুন বসুন বসুন। কি করেন আপনি?
আগে আমি সিমলার গুরুকুলে প্রিন্সিপাল ছিলাম।
প্রিন্সিপালের মেয়ে। আমি বুঝতে পারছি যে আপনার এখানে এসে নিজের মেয়েকে এই অবস্থায় দেখে কতটা খারাপ লাগছে, কতটা কষ্ট পাচ্ছেন আপনি। আমারও এক মেয়ে আছে। বাচ্চারা যখন বিপথে চলে যায় তখন বাবা মায়ের কতটা খারাপ লাগে সেটা আমি বুঝতে পারছি। ছোট শহর থেকে মেয়েরা এই শহরে এসে ভবিষ্যৎ সুন্দর করার জন্য কাজ করে, আর কিছু বড়লোক ছেলেদের পাল্লায় পড়ে নিজেদের জীবনটা নষ্ট করে ফেলে, আর বাবা মায়ের সম্মানটা নষ্ট করে, সেটা আলাদা। যাও।
আপনার কাছে আমার একটাই অনুরোধ, ওকে ছেড়ে দিন। দেখুন, আমার কাছে এই সম্মানটুকু ছাড়া আর কিচ্ছু নেই।
আপনি এভাবে বলছেন কেন? আমি বুঝতে পারছি যে আপনার কষ্ট কোথায় হচ্ছে। আরে ভুল তো এইসব বড়লোক ছেলেদের, যারা অসহায় মেয়েদের ভুলিয়ে ভালিয়ে এইসব জায়গায় নিয়ে যায়।
হাবিলদার, নিয়ে এসো ওকে।
এই বাইরে আয়।
তাহলে তুমি আমার মেয়েকে নিয়ে পালিয়েছিলে। এত খারাপ একটা কাজ করলে তুমি। তোমার জীবনটাকে আমি ঘৃণা করি।
এর ব্যাপারে চিন্তা করতে হবে না আপনাকে, ওকে আমি দেখে নিচ্ছি। ওকে এদিকে নিয়ে এসো। নাও, এখানে একটা সই করো যে তুমি এই মেয়েটাকে কিডন্যাপ করে হোটেলে নিয়ে গেছিলে।
ইন্সপেক্টর স্যার, এসব মিথ্যে, আমি কিডন্যাপ করিনি।
সাইনটা করো, সাইনটা করো, না হলে কিন্তু তোমার কারণে মেয়েটাকেও এখানেই থাকতে হবে। সাইনটা করো, সাইনটা করো, না হলে কিন্তু তোমার কারণে মেয়েটাকেও এখানেই থাকতে হবে। সাইনটা করো।
না, অর্জুন কোনো ভুল পেপারে সাইন করবে না। ও আমাকে জোর করে নিয়ে আসেনি।
আমি নিজের ইচ্ছে ওর সঙ্গে এসেছি। আমি ভেবেছিলাম যে আমরা বিয়ে করে বাড়ি ফিরে আসব, বাবা ক্ষমা করে দেবে।
তুমি জানো যে পালিয়ে বিয়ে করাটা আইনত অপরাধ?
জানি, আমি জানি যে আমি প্রাপ্তবয়স্ক আর নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। তাই আপনি অর্জুনের বিরুদ্ধে কোনো কেস ফাইল করতে পারবেন না।
আরোহী, কি বলছো তুমি?
বাবা প্লিজ, অর্জুন খারাপ মানুষ নয়। ও আমাকে বলেনি পালানোর জন্য। আমি
পূরবী ওকে বোঝা। প্রথমত তো এই আমার সম্মানকে একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে, আর এখন।
বাবা, আমি তেমন কোনো ভুল করিনি। দীপ, বাবাকে বোঝাও না। আমি অর্জুনকে এখানে একা ছেড়ে যাব না।
দয়া করে ক্ষমা করবেন আমাকে। আপনি এখানে আসুন। যে কথাগুলো আপনার মেয়ে বলছে সেই অনুযায়ী তো আমরা ওকেও ছাড়তে পারবো না যতক্ষণ না ইনভেস্টিগেশন শেষ হচ্ছে। এরা হচ্ছে আজকালকার মেয়ে যারা বাপ মায়ের সম্মানের থেকে বেশি অসভ্য ছেলেদের সঙ্গ দেয়।
আরোহী প্লিজ, তুমি চলে যাও এখান থেকে।
হাবিলদার,
Yes sir.
আরোহী
ওদেরকে লকআপে ঢোকাও।
স্যার।
দাঁড়ান ইন্সপেক্টর।